এভরিওয়ান, আমি চলে এসেছি আমার চ্যানেলের নতুন একটা ব্লগ নিয়ে।
So I'll dream until I make it real.
5টা দিন খুব আনন্দে এবং সুখে শান্তিতে কাটার কথা, তো সেই আনন্দকে সামনে রেখে আমি আমার চ্যানেলে নতুন ব্লগ নিয়ে এসে আবার প্রথমে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা, সবার জন্য রইল আন্তরিক ভালোবাসা। তো চলো, আমি নতুন একটা ব্লগ স্টার্ট করতে চলেছি। আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছি। যেহেতু মা দুর্গার আগমনে আমাদের এই 4-5টা দিন খুব আনন্দে এবং সুখে শান্তিতে কাটার কথা, তো সেই আনন্দকে সামনে রেখে আমি আমার চ্যানেলে নতুন ব্লগ নিয়ে এসে আসতে চলেছি। তো চলো সঙ্গে থাকো। আর যেটা করতেই হবে সেটা হলো আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যাদের আমার ব্লগটি ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক এবং একটা ছোট্টখাট্ট হলেও একটা কমেন্টস করে দিও। তো চলো সঙ্গে থাকো। বেরোচ্ছি, এখনও ঠিক জানি না যে কোথায় ঠাকুর দেখতে যাব, তবে আমি এখনো পর্যন্ত TAHERPUR এর পুজো পরিক্রমার ব্লগ দিয়ে দিয়েছি, বাদকুল্লার ব্লগ দিয়ে দিয়েছি, কল্যাণীর ব্লগ দিয়ে দিয়েছি পুজো পরিক্রমার। তো এখন আরও নানান রকম জায়গার পুজো পরিক্রমা বাকি আছে, তো চলো দেখতে থাকি আমরা কোথায় কোথায় যেতে পারি। আর স্কিপ না করে ব্লগটি কিন্তু পুরো দেখতে হবে। তো চলো সব। সপ্তমীর দিন রাতে বেরিয়ে পড়লাম ফুলিয়ার ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমরা প্রথম পুজো মণ্ডপে প্রবেশ করে গেছি। ভীষণ সুন্দর ইউনিক টাইপের প্যান্ডেল করেছে। এখানে প্যান্ডেলের মূল আকর্ষণ হলো সমস্ত রকম পাখিদের দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। নানান রকমের পাখি আছে। ঠাকুরটা দেখো খুব সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো পাখির খাঁচাগুলো, খাঁচার ভেতর পাখি রাখা রয়েছে নানান ধরনের, তো সেই রকম প্যান্ডেল করা হয়েছে। খুব সুন্দর প্যান্ডেলটাও ইউনিক দেখলাম, কারণ এই ধরনের প্যান্ডেল এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। তো চলো, খুব সুন্দর দেখো মায়ের পুজো হচ্ছে। আমরা সপ্তমীর দিন নাইটে চলে গেছি, বাড়ির থেকে বেরিয়েছিলাম 8:30 9টার দিকে। তো প্রথম পুজো মণ্ডপটা ঘুরে ঘুরে দেখতে অনেকটা টাইম কিন্তু লেগেছে, কারণ অনেকটা বড় এবং খুব সুন্দর। তো চলো বেরিয়ে পড়ি এবার অন্য একটা পুজো মাঠটা দেখো। আমি প্রত্যেকটা ক্লাবের নাম কিন্তু আমার ব্লগের মধ্যে আমি আলাদা করে নাম বলছিও না, আমি প্রত্যেকটা পুজো মণ্ডপের সামনে থেকে ক্লাবের নামটা আমি আমার ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি। তো ভিডিওটি পুরো দেখলে পরে ঠিকঠাক মতন স্কিপ না করে অবশ্যই তোমরা ক্লাবের নাম কিন্তু জানতে পারবে। তো চলো দেখো আমরা আরও একটা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে গেছি। এই যে মায়ের, আমরা যেই মুহূর্তে ঢুকেছি তো মায়ের পুজোর আয়োজন চলছিল প্রত্যেকটা পুজো মণ্ডপে মণ্ডপে রাতের পুজোর। তো দেখো এই যে আরও একটা প্যান্ডেল, এখানে কিন্তু মিতালি সংঘ সম্ভবত নামটা। আমি প্রত্যেকটা পুজো মণ্ডপের নাম কিন্তু আমার ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিয়েছি। দেখো fuliya-তে তোমরা আসলে এখানে কিন্তু প্যান্ডেলের খুব যে সুন্দর প্যান্ডেল এখানে হয় তেমন কিন্তু একদমই নয়। দুটো একটা প্যান্ডেল খুব সুন্দর, বাকি কোনো প্যান্ডেল কিন্তু যে প্যান্ডেল দেখার উদ্দেশ্যে যদি আসো কেউ তেমন কিন্তু প্যান্ডেল এখানে নেই। কিন্তু যেটা দেখার মতন সেটা হলো প্রতিমাগুলো খুব সুন্দর। এই যে দেখো, এই যে একটা পুজো মণ্ডপে আমরা প্রবেশ করে গেছি। এখানে প্রত্যেক বছরই থিম করা হয় কোনো না কোনো, এবছরও একটা থিম করা হয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমরা থিমগুলো দেখি এবং আমরা এই প্যান্ডেলটাকে দেখে আনন্দ উপভোগ করি। তো দেখো ঠাকুরটা দেখো, প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু ঠাকুরগুলো একদমই আলাদা, খুব সুন্দর, এক কথায় দারুণ, অসাধারণ। কি বলবো, বলার কোনো আলাদা করে কোনো ভাষা নেই, খুবই সুন্দর ঠাকুরগুলো। fuliya-তে আমি বারবারই বলছি, আহামরি কোনো প্যান্ডেলের সৌন্দর্য কিন্তু এখানে নেই। দুই একটা প্যান্ডেল সুন্দর, খুবই সুন্দর, বাকি প্যান্ডেলের কিন্তু বাহবা এখানে নেই। এখানে ঠাকুরেরই বাহবা আছে। প্রত্যেকটা প্যান্ডেলে ঠাকুর কিন্তু সম্পূর্ণ আলাদা এবং খুব সুন্দর, এবং প্রত্যেকটা নিজ নিজ জায়গায় খুবই সুন্দর, কারোর সঙ্গে কোনো তুলনাই হবে না, এতটাই সুন্দর এক একটা প্যান্ডেলের যে প্রতিমাগুলো। তো চলো, তো আমরা এবার এই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে পড়লাম। এইবার দেখো আমরা তার পাশেই আরেকটা পুজো মণ্ডপ আছে, সেখানে প্রবেশ করে গেছি। তো এখানে তো এক একটা সাইডে ঠাকুর দেখতে গেলে বেশ কয়েকটা ঠাকুর পরপর লাইন দিয়েই আছে। দেখো এই ঠাকুরটাও দেখো ভীষণ সুন্দর। আমি বারবারই বলছি fuliya-তে প্যান্ডেলের কিন্তু রমরমা কিছু নেই, তবে ঠাকুরগুলো কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ঠাকুর আলাদা আলাদা, ভীষণই সুন্দর। তো চলো আমরা ফুলিয়ার ঠাকুর দেখে নিই এবং আনন্দ উপভোগ করি। আমরা সপ্তমীর দিন রাতে আর ঠাকুর দেখা, পুজো পরিক্রমা 2025 fuliya। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমরা আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি। এই পুজো মণ্ডপটা প্রত্যেক বছরই বড় হয়। আমি যেমনটা বলেছি দুই একটা পুজো মণ্ডপ এখানে খুব সুন্দর হয়, তো এটা তার মধ্যে একটা। তো ভীষণ সুন্দর হয় এই পুজো মণ্ডপগুলো, প্রত্যেকবারই খুব সুন্দর হয় পুজো মণ্ডপগুলো, এবছরও সুন্দর হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক পুজো মণ্ডপটা এবং মায়ের মূর্তিটা। খুব সুন্দর, খুব ভালো লাগবে। তোমরা যদি আসো ফুলিয়ার কাছাকাছি যারা আছো তারা তো নর্মাল ফুলিয়াতে অবশ্যই ঠাকুর দেখো, আর যারা দূরে আছো, দূরে থাকো, তারা অবশ্যই আসো ফুলিয়ার ঠাকুর দেখে যাও, ভিজিট করো ফুলিয়াতে প্রত্যেকটা পুজো মণ্ডপে। এই যে একটা পুজো মণ্ডপ দেখছো, খুব সুন্দর করেছে, শিব ঠাকুরের কোনো একটা আদ্যা শক্তি পীঠের কিছু একটা আদলে বানানো হয়েছে। তো এখানে কিছু লেখা ছিল না, যার জন্য আমি এটা বলতে পারছি না, তবে শিব ঠাকুরেরই। তো এখানে খুব সুন্দর ঝর্ণার জল পড়ছিল এবং খুব সুন্দর একটা থিম সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। কিছু কিছু প্যান্ডেল আছে, 3 থেকে 4টে পুজো মণ্ডপ, মণ্ডপও দেখার মতন এবং প্রতিমা তো অবশ্যই, বাকিগুলো মণ্ডপগুলো দেখার নর্মাল হলেও মায়ের মূর্তিগুলো কিন্তু না দেখলে সত্যিই মিস করে যাবে। তো এইখানে একটা মন্দির আছে, ওই মন্দিরের পাশেই এই পুজোটা হয়ে থাকে। তো চলো আমরা দেখে নিই ঘুরে ঘুরে। খুব সুন্দর করেছে, বাইরে থেকেও ভীষণ সুন্দর লাগছে এবং ভেতরটা খুবই সুন্দর করেছে। তো চলো বেরিয়ে পড়লাম আরও একটা পুজো মণ্ডপের উদ্দেশ্যে, এগিয়ে যাই। দেখো এই যে মায়ের মূর্তিটা খুব সুন্দর। প্যান্ডেলের বাহবা আমি খুব বেশি একটা দেব না, কিন্তু মায়ের মূর্তিটা অসাধারণ। তো চলো এবার বেরিয়ে পড়ি আমরা আরও একটা পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তবে এখানে বেশ অনেক ঠাকুর আছে, 17 থেকে 18টা ঠাকুর তোমরা দেখতে পারবে। প্রত্যেকটাই ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর। আর এটা দেখো বসাক বাড়ির পুজো। তো আমরা চলে এলাম। পুরনো রাজরাজাদের যে বাড়ি ঘরগুলো থাকে তার আদলে তৈরি করা হয়েছে এবং মায়ের মূর্তিটা কি বলবো, লক্ষ্মী প্রতিমার মতো ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণই সুন্দর। আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরা যদি আসো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে দেখো আলাদাভাবে কিন্তু মা দুর্গা, মা দুর্গার কোলে গণেশ, সরস্বতী সমস্ত কিছুই আছে। এইখানে দেখো ধান চাষ করা হয়েছে, গাছগুলো তো এখনও সেইভাবে ওঠেনি, তাই আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম আমার ব্লগের মধ্যে। তো চলো ভেতর দিকে প্রবেশ করা যাক। এই দেখো মায়ের মূর্তিটা অসাধারণ, এত মিষ্টি, ভীষণ সুন্দর। দেখো আমার মনে হয় না এই যে আমি যেই ঠাকুরগুলোর প্রতিমাগুলো তোমাদের দর্শন করাচ্ছি, সেই প্রতিমাগুলো তোমরা অন্য কোথাও এখনও পর্যন্ত দেখেছো। খুবই সুন্দর ফুলিয়ার প্রতিমাগুলো। আমি এই জন্যই বারবার বলছি এক এক জায়গার এক একটা বিশেষত্ব থাকে। আমি বাদকুল্লার ব্লগে কিন্তু তোমাদের বলেছি ওখানে লাইটিংয়ের কিন্তু খুব রমরমা আগাগোড়াই ছিল এবং তার সঙ্গে প্যান্ডেলও ভীষণ সুন্দর, আর মায়ের মূর্তি তো বলাই বাহুল্য, খুবই সুন্দর। কিন্তু ফুলিয়াতে যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুরগুলো খুবই সুন্দর, ইউনিক, আলাদা আলাদা, অসাধারণ, কিন্তু প্যান্ডেলগুলো অত একটা নর্মাল। কিন্তু কিছু কিছু প্যান্ডেল আছে, 4 থেকে 5টা প্যান্ডেল খুব সুন্দর। এই যে পুরনো রাজবাড়ির আদলে করেছে, এই প্যান্ডেলটাও খুব সুন্দর। আরও একটা সামনে প্যান্ডেলে আমরা প্রবেশ করব। এই যে প্যান্ডেলটা আমরা প্রবেশ করতে যাচ্ছি, এর ভেতরে চলো দেখে নেওয়া যাক। আগেই আমি বলছি না, প্যান্ডেলটা কিন্তু খুব ভালো লাগবে সামনে থেকে যখন আমি বলবো দেখা স্টার্ট করার পর। এই যে প্যান্ডেলটা দেখছো, নকল টাকা দিয়ে এই সব ডিজাইনগুলো করা, ভীষণ সুন্দর লাগছে সামনে থেকে। দেখো এমনিতেও ভালো লাগছে, ক্যামেরায় আমি কতটা ভালো তুলতে পেরেছি আমি নিজেও জানি না, কিন্তু তোমাদের কাছে কতটা ভালো লাগবে তার উপর আমার ক্যামেরা ক্যাপচার করা ব্লগটি ততটাই ভালো লাগবে। তোমাদের কাছে যদি ভালো লাগে তবেই ভালো লাগবে। তবে আমি সামনে থেকে দেখেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো সেলফি তোলার জন্য জায়গা করে দেওয়া আছে, খুব সুন্দর, প্রত্যেক বছরই এরা করে দিয়ে থাকে। আর এই দেখো মায়ের প্রতিমা, খুব সুন্দর, আলাদা একদম। তোমরা আমার ব্লগটি পুরো স্কিপ না করে দেখলে অবশ্যই দেখতে পাবে। তো দেখো এই যে টাকার দিয়ে ডিজাইন করা নকল টাকাগুলো দিয়েই দেখো আমি তোমাদের সামনে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, এই যে আমরা আরেকটা পুজো মণ্ডপে ঢুকেছি, এখানে জ্যান্ত মানুষরা থিম, জ্যান্ত মানুষ দিয়ে থিম সাজানো হয়েছে। তো থিমগুলো কি কি আমি চলো তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে শেয়ার করি। সবার আগে মায়ের মূর্তিটা দেখে নাও। এই যে দেখো, আমরা আস্তে আস্তে চলে যাব। সাজানো গুছানো যে দেয়া আছে, পেছনে কাগজে লেখা আছে, সব কিছুই আমি আমার ব্লগের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। এবার চলো বেরিয়ে পড়ি অন্য আরেকটা পুজো মণ্ডপের দিকে। এই যে পুজো মণ্ডপ, তো আমরা এগিয়ে যাই। আরেকটা সামনেই পুজো মণ্ডপ আছে। এই পুজো মণ্ডপটাও গত 2 বছর ধরে আমরা আসছি। তো এখানে মোটামুটি এই টাইপেরই পুজো মণ্ডপ হয়ে থাকে। আর এই দেখো মায়ের মূর্তি। আমরা fuliya-তে এসে 17 থেকে 18টা পুজো মণ্ডপ দেখেছি এবং ঠাকুরগুলো ভিজিট করেছি। তো দেখো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তায় আরও একটা দুটো ঠাকুর পড়বে, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, তো চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। আসবো আবার নতুন কোনো blog নিয়ে, কারণ যেহেতু 2025 পুজো পরিক্রমা চলছে, আপাতত আমি সপ্তমীর রাত পর্যন্ত পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আসছি অষ্টমী, নবমী এবং দশমী তো রয়েই গেল। তো চলো আজকে এই পর্যন্ত, আসছি নতুন কোনো blog নিয়ে নতুন কোনো দিন। এই দেখো যেতে যেতে পথে আরও একটা পুজো মণ্ডপ পড়লো, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবারকে নিয়ে খুব ভালো থাকো। টাটা।